বন্ধুরা, গুড মর্নিং। তো আমার নতুন অন্য আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকের ব্লগটা তো অনেক সকাল থেকে আরো শুরু করছি। তো সকালবেলা উঠে আমি উঠান ঘর ঝাড় দিয়ে ব্রাশ ট্রাশ করে স্নান করে নিয়েছি। তো এখন থেকে তোমাদের সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এখন তো আমি পুজো করব, তো সেগুলো তার জন্য থাল বাসনগুলো ধুয়ে নিই। আর চলো ফুলও তুলতে হবে, তোমরা দেখতে থাকো ব্লগ।
আর এদিকে পুজোর থালা বাসনগুলো আগেই আমি ধুয়ে নিয়েছি, আর এখন মন্দিরটা মুছে নিচ্ছি। তো প্রথমে বাইরের মন্দিরটা মুছে নিচ্ছি, পরে আমি ঘরের মন্দিরটাও মুছে নিয়েছি। তারপরে ফুল আনতে গিয়েছিলাম, ফুল তুলসী পাতা এনে এখন পুজো করতে বসে পড়েছি। তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আজকে এগারো তারিখ নাকি? হ্যাঁ মনে হয়, হ্যাঁ। কেচিতে ওনার ধারই নাই, কেচিতে বলতেছি, চাকুতে বলা বাদ দিই, মাথা নষ্ট। আমি করছি ঠাকুমার জন্য চা। আর কালকে এই দুধ পাউডারটা এনেছিল, শেষ হয়ে গিয়েছিল, তো সেটা ঢেলে রাখিনি রাত্রিবেলা, তো এখন আমি সেটা করছি। কি হয়েছে? এইখানে আমি ভেতরে, এখান থেকে আমি ঠাকুমাকে বলছি, ঠাকুমা বুঝতে পারবে না, কাছে যতক্ষণ না গিয়ে বলবো আমি এখানে, তো বুঝতে পারবে না। এই ঘরে তো আমি ঠাকুমা, ও ঠাকুমা দাঁড়াও তোমাদের একটু দেখাচ্ছি ঠাকুমার কাণ্ড। আমার ঘরে গিয়ে বসে আছে ঠাকুমা। এইখানে আমি এইখানে চা করতেছি। তুমি সকালবেলায় মালা নিচ্ছ? সকালবেলায় মালা নিচ্ছ? ভাত রান্না করছি না, চা করছি, ভাত পরে।
ভাত হয়েছে।
না ভাত হয় নাই, চা রান্না করতেছি। হ্যাঁ মালা নেওয়া হয়ে গেছে, মুড়ি আছে, ঠিক আছে রেখে দেবো।
মুড়ি আছে না?
ঠিক আছে যাও।
মুড়ি আছে?
আছে। চা দিয়ে মুড়ি দিয়ে খাবা? খই আছে, খই দিব? প্রসাদ দিয়ে খাইও। ঠিক আছে খাবো, আমি খাবো তো পরে খাবো একটু, তুমি খাও। ঠাকুমা এইখানে প্রসাদ দিয়ে দিলাম। হ্যাঁ খই প্রসাদ নাও। শশা খাবা? শশা খাবা? শশা দেবো একটা?
ভেঙে দিব, শক্ত তো। শশা ওটাতে দেওয়া যাবে না, শশা তুমি হাতে নিয়ে খাও, হাতে নিয়ে খাও। কই
খাবে নাকি?
ও খাবে না, তুমি খাও। তুমি আর আমি খাবো এখন।
আমি তুমি
হ্যাঁ ঠিক আছে, খাও তুমি, আস্তে আস্তে খাও। শশা তো শক্তই থাকবে। ঠিক আছে খাও।
তারপরে আমি চলে এসেছি ঘরে। দেখো, আর শীতকালে বিছানা গোছাতে গিয়ে কিন্তু মনে হয় অনেকটা এক্সারসাইজ হয়ে গেল, কেননা এত মোটা মোটা জিনিস ভাঁজ করতেও কিন্তু পরিশ্রম হয় গাইস। তো এদিকে আমার বিছানা গোছানো হয়ে গেছে, বাবা গেছে বাজারে। তো বাবা আগে কিছু বলেনি, তো আজকে সকালবেলা আমার যখন পুজো দেওয়া হয়ে গেছে তো তখন বলছে গোবিন্দের একটু ভোগ দিবে বাবা। তো বাবা এর জন্য বাজারে গেছে সবজি টবজি আনতে। আমি এদিকে মোটামুটি থালা বাসনগুলো বের করে সব গোছ গাছ করে রাখবো। একটু পরে আমি ছাদে এসেছিলাম তো পাখিদের খাবারটা দিতে। আজকে তো ভাত ছিল না, তাই অল্প মুড়ি দিয়ে দিয়েছি।
এগুলো সব নিয়ে যাইতে লাগবে, বাটি ফাটিগুলা। জল তো নাই আজকে, বোতলে আছে নাকি? এইখানে পুরাপুরি রোদ্রু পাবে সারাদিন। এখন আরেকটু পরেই রোদ্রু আসবে এইখানটায়। হ্যাঁ অল্প হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ সকালে আজকে রান্না বান্না বন্ধ। তো বাবা ভেবেছে আজকে ঠাকুরকে একটু অন্নপ্রসাদ দিয়ে ভোগ দেবে। তো আমি তার জন্য এখানে সব সবজিগুলো কেটে নিচ্ছি। বাবা অল্প শাক আনতে গেছে। বাবা তো কালকে কিছুই বলেনি যে আজকে এরকম করে ভোগ দিবে, তো সকালবেলা বলছে। আমি সকালের পুজো তো দিয়ে দিয়েছি, তারপরে বলছে তাহলে আমি এখন একটু পুজো করব, সকালে আর কিছু করো না। তাই আমি এগুলো সব বাবাকে গুছিয়ে দিচ্ছি।
তো এখানে যা যা বাবা রান্না করবে আমি সমস্তটা গুছিয়ে দিয়েছি। আর এখানে বাবা রান্না করতে বসেও পড়েছে। ডালটা অলরেডি হয়ে গেছে, তো এখন বসাবে পাঁচমেশালের সবজিটা।
আর বাবা বলেছে যে বারোটার আগেই ভোগটা দেবে ঠাকুরকে, তো এর জন্যই বেশ তাড়াহুড়ো করছে। তারপরে আমি এইদিকে তুলসী পাতা আর ফুল তুলে এনেছি। সকালে যেগুলো তুলেছিলাম সেগুলো তো সকালের পুজোতে আমি দিয়ে দিয়েছি, তাই পরে আবার তুলতে গিয়েছিলাম, যেহেতু শেষ হয়ে গেছে আর সন্ধ্যাবেলাতেও পুজো দিতে আমার অনেকটাই লাগবে। তাই দেখো এখানে শুধু গাঁদা ফুল আর সূর্যমুখী ফুল পেয়েছি। আর ওপরের থেকে দেখো এই বড় বড় চন্দ্রমল্লিকা দুটো নিয়ে এসেছে। আর এদিকে দেখো বাবার সমস্ত রান্না হয়ে গেছে, বাবা স্নানে গেছে। তো এখানে মোটামুটি পাঁচটা আইটেম হয়েছে, সুজির পায়েস দিয়ে, এদিকে শাক ভাজা, করলা ভাজা আর একটা নিরামিষ সবজি।
হাত দিয়ে একটু সুন্দর করে করে বন্ধুরা।
আর দেখতেই পাচ্ছ তো এখানে বাবা ঠাকুরের জন্য প্রসাদ সাজিয়ে নিচ্ছে, তারপরে ভোগ দিয়ে দেবে। আর নিমন্ত্রণের মধ্যে করেছে আশেপাশের বাচ্চাদের। বাবা বসে পড়েছে পুজো দিতে, তো অনেক তাড়াহুড়ো করেছে যেহেতু বারোটার আগেই ভোগ দেবে সেই জন্য। তো বাবার পুজো দেওয়া হয়ে যাওয়ার পরে দেখো বাবা গিয়েছিল সবাইকে ডাকতে। তো এখানে ওই যে দিদা এসেছে আর আমাদের আশেপাশের যত বাচ্চা পার্টি ভাস্তিরা আছে, আমারও যে এক আরেকজন ননদও আছে, তো ওদের সবাইকে নিয়ে এসেছে। এখানে বাবাই পরিবেশন করছে, আমি একটু ভিডিও করছিলাম। তো সবাই ভালো বলছিল যে খুব সুন্দর প্রসাদ হয়েছে, তো সেটা শুনে বাবাও খুব খুশি হয়েছে, আমাদেরও ভালো লাগছে। আর দেখো এই ভিডিওটা হলো বিকেলবেলার। আমি যখন ঘুমিয়েছিলাম একটা পার্সেল এসেছে, এটা ও নিজেই ভিডিও করে দেখো রেখে দিয়েছে, তো আমি এখন অ্যাড করে দিচ্ছি। এর আগে ও একটা ডাস্টবিন অর্ডার দিয়েছিল তো রান্নাঘরের জন্য। এমনিতে আমরা বালতিতে সবজির খোসা এসব জিনিস রাখি, তো বলেছিল ঠিক আছে তোমাদের জন্য একটা ভালো দেখে ডাস্টবিন অর্ডার দিয়ে দেবো। তো পার্সেলটা চলে এসেছে, দেখা যাক কেমন হয়। আমি তো দেখেছি সন্ধ্যাবেলাতে, তো দেখো তোমরাও দেখো। আর ডাস্টবিনটা কিন্তু বেশ ভালো ছিল, উপরে স্টিলের আর ভেতরে প্লাস্টিকের বালতি, যেটা ধরে ভালোভাবে পরিষ্কার করে রাখা যাবে আর উপরটা চকচকায় থাকবে। তো আমার তো বেশ ভালো লেগেছে, আর মা আসলে হয়তো মাও খুশি হবে দেখে।
তো হ্যালো বন্ধুরা, তখন তো প্রসাদ নিয়ে তো ঘুমিয়ে পড়েছিলাম, তো এখন আমি চলে এসেছি ছাদে। আর দেখো নিয়ে এসেছি আজকে দই আর মুড়ি। বাড়ির যে টক দই হয় সেগুলোই নিয়ে মানে দইটা পেতে রেখেছিলাম, তো আজকে দেখি ভালোভাবে হয়ে গেছে। শীতের দিনে তো দই হতে একটু বেশি টাইম লাগে, গরমের দিনে বেশি তাড়াতাড়ি হয়। তো ভাবলাম বিকেলবেলা একটু দই মুড়ি খাওয়া যাক, অনেকদিন ধরেই খাওয়া হয় না, তাই আমি এখন এটা নিয়ে ছাদে চলে এসেছি। আর ওপরে আমার জামা কাপড়গুলোও রয়ে গেছে।
খাওয়া দাওয়া করে সেগুলো নিয়ে যাব। তারপরে তো আবার সন্ধ্যা পুজো দেওয়ারই টাইম হয়ে যাবে। আর আজকে রাতে একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে, জানি না এখনো যাবো কিনা, যদি যাই সেটা তো তোমাদের শেয়ার করবোই। রাত্রে ও বাড়িতে আসবে, দোকানে গেছে, তো তারপরে যদিও যাওয়া হয়। তো এখন আমি নিচে চলে যাব জামা কাপড়গুলো নিয়ে। স্ট্যান্ড দিয়ে ভিডিও করছি, আমার নিজেরই কেমন একটা লাগছে, মানে দূরে দূরে। এতদিন তো ফোনে ধরে ধরে ভিডিও করতাম, অন্যরকম একটা ব্যাপার ছিল, আর এখন স্ট্যান্ডে দিয়ে ভিডিও করছি, কেমন একটা লাগছে আমার নিজের। জানি না স্ট্যান্ড দিয়ে হয়তো ভালো লাগছে, আমি সেন্ট্রাল পজিশনে আছি, কিন্তু মানে ফার্স্ট টাইম অতটা ভালো লাগছে না, আমার আনকমফোর্টেবল ফিল করছি।
আর বউ যদি ব্লগার হয় তাহলে বরদের এরকমই কষ্ট। দেখো নিজে রেডি হয়ে আবার বউ রেডি হওয়া ভিডিও করতে হবে।
তো বন্ধুরা, তোমাদের তো বলেছিলাম আজকে একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে, তো এখন তাড়াহুড়ো করে রেডি হচ্ছি। আর আজকে যাচ্ছি চুড়িদার পরে, শাড়ি পরার টাইম নেই, শাড়ি পরলে তো আর এক ঘন্টা বেশি লেগে যাবে। আর এখন দেখতে পাচ্ছ আমার মাইক কি অন আছে, রাতের বেলা সানস্ক্রিন ইউজ করছি যেন মুখটা একটু চকচকে লাগে। তুমি দিবা একটু, দাও একটু। না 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 না, অনেকগুলো পড়ে গেছে, না অনেকগুলো পড়ছে, ঢুকবে না এটা কোথাও, তার কোথায় রাখবো আমি, অনেকগুলো পড়ে গেছে।
হ্যালো,
একটু পরে করো আবার, ছাড়ো।
হ্যাঁ বলতে রেডি হচ্ছে।
তো চলো ফটাফট রেডি হয়ে নেই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। একটা ফটো তুলে দাও। আর নাই কি ফটো ভালো আসে? হুম
চলে
চলো তো, দাঁড়াও
বন্ধুরা এই যে দেখো এটা হলো গিফট। তো ওখানে গিয়ে তো গিফট দেখানোর মতো টাইম পাবো না আমি জানি, তাই আগেই তোমাদের দেখিয়ে দিলাম। আর নিমন্ত্রণটা হলো ওর বন্ধুর মেয়ের, মেয়ে না ছেলে, ছেলের অন্নপ্রাশন। আর আমার বিছানাটি একটু ইগনোর করে নিও, সবকিছু অগোছালোই পড়ে আছে, এসে সবকিছু গোছাতে হবে। তো ফাইনালি আমরা চলে এসেছি নিমন্ত্রণে। দেখো তো গিয়েই প্রথমে দেখো পুচকেকে দেখতে গিয়েছি, আর এই টলমলো চোখে ঘুমিয়ে পড়েছে, তো আমি গিফটটা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো তো ক্লোজ আপ করে তোমাদের একটু দেখাচ্ছি, তাকিয়ে তাকিয়ে ঘুমাচ্ছে। ছোটবেলায় তো সবাই এইভাবেই ঘুমায়। হ্যাঁ এদিকে তাকাও একটু, কাকে দেখা যায়? তোমাকে? হ্যাঁ, তোমাকে দেখা যাচ্ছে? তোমাকে দেখা যাচ্ছে? হ্যাঁ, হাই করে দাও, বলো হাই। হাত দিয়ে, হাত দিয়ে এরকম করো হাই, হাত উঁচা করো, বলো হাই।
তো পুচকির সাথে অনেক মজা করার পরে বসে পড়েছি নিমন্ত্রণ খেতে। আর আমাদের গ্রামে কিন্তু এখনো এই প্রচলনটা আছে, ভোগের নিমন্ত্রণ সবাই নিচে বসেই খায়। তো এখানে প্রচুর খাওয়া দাওয়া হয়েছে। আর দেখো আমার বড়বাবুর থালা পুরো লোড ফ্রাইড রাইসে, এখন সবাই উঠে গেছে, নিজে উঠতে পারছে না, এত খেয়েছে। তো তারপরে চলে এসেছি আমরা বাড়িতে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন অন্য কোনো আরেকটা ব্লগে। Good night, bye.